ওই মাহাদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। আসবে এই মহাকাল, রুখতে হবে Dajjal.
Stand.
আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আজ বিশ্বের চারিদিকে মমিন মরছে ধুকে, একটু কি দিলে দয়া হয় না? ওরে কাপুরুষ, ঘরে বসে ভাবছো হিসাবে কষে, এখনো কি সময় হলো না? মমিনরা হয়ে যাবে মাজলুম, গাজওয়ায়ে হিন্দে ভাঙাবে গুম। পদে পদে আসবে মুসিবাত, চারদিকে পড়বে পাপের দোষ। আসছে কেয়ামত, রুখতে মুসিবত, হাঁকছে আজান বেলাল। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল।